দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির সুপারির চারা গাছ। এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল জাতের সুপারির চারা গাছ এবং এগুলো খাটো জাতের সুপারি এবং অল্প বয়সে এই গাছগুলোতে আপনারা ফলন পাবেন। দুই থেকে আড়াই বছরের ভিতরেই আপনারা ফল খেতে পারবেন। দর্শক মণ্ডলী, এজন্যই বললাম এই গাছগুলো খাটো জাতের সুপারির চারা। দর্শক, এখানে ফাঁকা জায়গায় আপনাদের দেখাই গাছগুলো। দর্শক, গাছগুলো গোড়ালিগুলো দেখেন কত মোটা এবং সুন্দর, গাছগুলো কত খাটো, কিন্তু এখনই গোড়াগুলো মোটা হয়ে গেছে অনেক। এই গাছগুলো বেশি লম্বা হয় না, খাটো জাতের হাইব্রিড সুপারি এবং উচ্চ ফলনশীল, এগুলো প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারিতে দুই এক পিস চারা গাছ না, অসংখ্য সুপারির চারা গাছ আছে। আপনাদের যাদের যে কয় পিস লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক মণ্ডলী, এই গাছগুলোর মূল্য খুব সীমিত। আমরা খুব কম দামে এই চারা গাছগুলো বাংলাদেশের চৌষট্টিটা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এই চারা গাছগুলো ডেলিভারি করে থাকি। দর্শক, আমাদের কাছে প্রত্যেকটা গাছ এবং সুন্দর এবং ঝাঁকড়ালো এবং প্রত্যেকটা গাছের গোড়ালিগুলো অনেক মোটা। দর্শক, এই চারা গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে বাগান করতে পারেন। বাণিজ্যিকভাবে যদি এই গাছগুলো আপনারা লাগান, অবশ্যই আপনারা লাভবান হবেন, কারণ এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। ওই জন্য এই গাছগুলো আপনারা অবশ্যই নিতে পারেন। দর্শক মণ্ডলী, আমরা এই গাছগুলো পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি। আপনাদের যাদের খুচরা লাগবে দুই দুই চার পিস, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি কেউ বাণিজ্যিকভাবে বাগান করতে চান, তাদের জন্য এই খাটো জাতের সুপারি গাছটা পারফেক্ট গাছ। গাছটা থেকে পুরো গাছটা দেখেন কত সুন্দর। দর্শক, আমাদের কাছে দুইটা একটা গাছ সুন্দর না, প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং গোড়ালিগুলো মোটা দেখেন। দর্শক, এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় দিয়ে থাকি। আর এই গাছগুলো নেওয়ার পরে যদি দুই এক পিস মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই গাছগুলো রিটার্ন দিয়ে থাকি। আর এখন বর্ষার মৌসুম, এখন এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরও বললাম, যদি দুই এক পিস মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি আপনাদেরকে রিটার্ন দেব। দর্শক, আমাদের নার্সারিতে সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছের কাঠের চারা গাছ পাবেন এবং আমাদের পেজে চ্যানেলে অনেক ধরনের ফল ফুল ফল ফুলের চারা গাছের ভিডিও দেওয়া আছে। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আপনারা গাছগুলো যদি নিতে চান, মহাস্থান নার্সারির নাম্বার দেওয়া আছে। মহাস্থান নার্সারি একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা যে কোনো ধরনের চারা গাছ নিলে কখনোই প্রতারিত হবেন না। অরিজিনাল চারা গাছগুলো পাবেন। আমাদের কাছে অসংখ্য চারা গাছ আছে। দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।